আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, খুব নতুন ভিডিও, মানে একদম ধামাকা হতে চলেছে। মানুষ সবসময় চায় নতুন কিছু দেখতে, নতুন কিছু ভিডিও দেখতে, তাই একটা একদম ইউনিক ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো ফ্রান্সের কবুতর, একদম বিগ সাইজের ফ্রান্সের কবুতর, এক হাত লম্বা। দেখেন ভিডিওটা দেখবেন, আশা করছি সবাই খুশি হবেন, ভালো হবেন। তো এই হচ্ছে সেট আপ, দেখেন কত সুন্দরভাবে সেট আপ করা হয়েছে। এখন আমরা ভিতরে যাব। একদম বিগ সাইজের, সব ছাই মাখা কালারের বিগ সাইজের একদম। এই হচ্ছে দেখেন কত লম্বা কবুতর, দেখেন দেখেন একদম ইউনিক কবুতর। দেখেন আমি আশা করছি এরকম কবুতর আগে কখনো দেখেননি। দেখেন কত বিগ সাইজের কবুতর, দেখেন মোবাইলে হয়তো ছোট লাগছে, বোঝা যাচ্ছে না সেরকম। আমি যদি হাতে ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন কত বড়। আর চোখগুলো দেখেছেন, চোখগুলো ওই যে খরগোশ দেখেননি, খরগোশের চোখ যেমন গোলাপি হয় সেরকম গোলাপি কালারের চোখ। আপনাদেরকে একটা ধরে দেখাই, ধরাই দিবে না মনে হয়। এখানে দুটো বাচ্চা উঠেছে, এই যে ধরা দেবে না। দেখেন কত বিগ সাইজের কবুতর, দেখেন। আমি আশা করছি এরকম কবুতর আগে কখনো দেখেননি। এই রে মোবাইলটা পড়ে গেছিল। এই যে দেখেন হাতে আসছে না, এত বড় কবুতর যে হাতে আসছে না। আপনাদেরকে মোবাইল ধরা একটু অসুবিধা হচ্ছে, তাও আপনাদেরকে একটু ধরে দেখানোর চেষ্টা করি। এই যে এত বড় কবুতর যে হাতে ধরা যাচ্ছে না, এই যে দেখেন। আর চোখটা দেখেন, চোখটা ওই যে খরগোশ দেখেননি, খরগোশ গোলাপি চোখ, গোলাপি কালারের বাঁধা চোখ দেখেন। এই হচ্ছে ফ্রান্সের কবুতর। কিছু কিছু ইউটিউবার আছে, তারা কিছুদিন ভিডিও করে ইউটিউবে কিছু ফলোয়ার কামিয়ে মনে করে বিরাট বড় কবুতরবাজ হয়ে গেছে, তারা সেরকম কিছুই না। দেখেন একদম ইউনিক জিনিস, আশা করছি জীবনে প্রথম দেখছেন। তো ভিডিওটা সবাই লাইক করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখেন, আপনাদের কমেন্টের জন্য আশায় বসে আছি, আপনারা ভিডিওটা দেখে কমেন্ট করবেন যে এর আগে এরকম কবুতর কখনো দেখেছেন কি না।
দেখ দেখেন সব এক কালার, সব ওই যে মাটির কালার, ছাই কালার। আমাদের ওদিকে উদে কবুতর বলে, তোমাদের ওদিকে কেমন কি বলে জানি না। এই দেখেন চোখ দেখেন, এই যে চোখ দেখছেন, চোখটা দেখেন, শুধু চোখটা দেখেন, একদম খরগোশের যে গোলাপি কালারের চোখ ওই রকম গোলাপি চোখ দেখেন। আর সব রুম আলাদা আলাদা করা আছে, সেট আপ আলাদা আলাদা করা আছে। সেট আপগুলো কীরকম লাগছে আপনারা জানাবেন। এই যে একটা সেট আপ, এখানে ম্যাটরাজ কবুতর আছে, কিছু ম্যাটরাজ আছে, কিছু গিরিবাজ আছে, মিক্স আছে। এর ভিডিও কালকে আসবে, কালকে কিংবা দুই দিন পরে আসবে। সবাই জাস্ট শুধু দেখতে থাকবেন, ঠিক আছে? আরও কিছু ওইদিকে আছে, ওইদিকে কিছু সেট আপ আছে, ওটাও দেখাবো। এখন এই যে খাবার দিব, সব রকম মিক্স আছে এখানে, গম আছে, ভুট্টা ভাঙা আছে, তারপরে একটা মিক্স খাবার আছে এখানে। এই যে খাবার দেখেন, একাই সেজন্য ভিডিওটা করতে একটু অসুবিধা হচ্ছে, নাহলে আপনাদেরকে ভালো করে ধরে ধরে দেখাতাম সব কিছু, কিন্তু একাই তো মোবাইল ধরা হচ্ছে না, ওই কারণে দেখানো হচ্ছে না ভালোভাবে। আপনারা চাইলে এরকম সেট আপ করতে পারেন। দেখেন টিনের ঢপ ভরা, এই যে দেখেন কত সুন্দর লাগে দেখেন, মাশাআল্লাহ। আর কত বড় বড় সাইজের দেখেন, এক একটা কবুতর একটা মুরগির মতো সমান। আসলে কবুতরের সঙ্গে টাইম কাটাতে অনেক ভালোই লাগে। যারা কবুতর পালেন, যারা কবুতরের শখ করেন তারা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর লাগে দেখেন। এটার চোখটা দেখতে পাচ্ছেন? জানি না ভিডিও কত ভালোভাবে হচ্ছে, বুঝতে পারছি না, তবে সামনেরটার চোখ দেখেন একদম খরগোশের মতো। একটা সবুজ ম্যাটার আছে এখানে, একটা ডিম পাড়বে, সেই কারণে ওরা তাড়িয়ে বেড়াচ্ছে ওকে। দেখেন আর সকলকে বলছি, ভিডিও সবাই দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না। অবশ্যই ভিডিওটা সবাই দেখে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর পরবর্তীতে আবার নতুন নতুন ভিডিও দেখাবো। আরও কিছু গিরিবাজ সেটা আছে ওইদিকে, আরও কিছু গিরিবাজ আছে সেগুলো দেখাবো, কিছু ম্যাটেরিয়াল আছে সেগুলো দেখাবো। সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যেন সবার আগে আপনার মোবাইলে ভিডিওটা পৌঁছে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আর বেশি বাড়াবো না কিছু। সবাই।